গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল করতে গেলে ইনস্টল হচ্ছে না, এইরকম লোডিং দেখায় বা পেন্ডিং দেখায়। এই সমস্যাটা অনেকের সাথেই হচ্ছে। কীভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর নিচের দিক থেকে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। আমি এখান থেকে এই যে এই সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর নেটওয়ার্ক প্রিফারেন্স নামে একটা অপশন আছে, এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ ডাউনলোডেড প্রিফারেন্স এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি ওভার ওয়াইফাই অনলি এই অপশনটা যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে ওভার এনি নেটওয়ার্ক এই অপশনটা সিলেক্ট করে দিবেন। আর আপনার যদি ওভার এনি নেটওয়ার্ক এই অপশনটা আগে থেকেই সিলেক্ট করা থাকে তাহলে এই জায়গায় আপনার কোনো কাজ নেই, এখান থেকে আপনি ওকে করবেন। ওকে করে এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন, ঠিক আছে। সো বেরিয়ে চলে আসার পর এখন আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে। সো সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি একটা অপশন দেখতে পাবেন যে অ্যাপস নামে। এইটা এক এক ফোনে এক এক রকম ভাবে থাকতে পারে। কারো ফোনে অ্যাপস ম্যানেজার নামে থাকতে পারে, কারো ফোনে অ্যাপস নামে থাকতে পারে, কারো ফোনে মানে অ্যাপসের সাথে কিছু একটা থাকতে পারে। সো আপনি এই অপশনটা জাস্ট খুঁজে বের করবেন। সো আমার যেহেতু এটা রেডমি ফোন, যার কারণে এখান থেকে জাস্ট অ্যাপস লেখা আছে, আমি এখান থেকে এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ম্যানেজ অ্যাপস এই অপশনে আমি এখান থেকে ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো ক্লিক করে দেওয়ার পর এখন এই জায়গায় আপনার ফোনের যত অ্যাপস আছে সব অ্যাপস কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সো এই জায়গা থেকে আপনি খুঁজে বের করবেন যে play store, Google play store অ্যাপসটাকে আপনি খুঁজে বের করবেন। এই যে আমি এখান থেকে গুগল প্লে স্টোর এই অ্যাপসটাকে আমি খুঁজে পেয়েছি। আমি এখান থেকে জাস্ট এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ক্লিয়ার অল ডাটা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ওকে ক্লিক করবেন। ওকে, এখন কিন্তু আপনার প্লে স্টোর থেকে সমস্ত ক্যাচি ডাটাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তবে এখানে একটা সমস্যা হচ্ছে যে আপনাকে নতুন করে আপনার জিমেইল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আবারও প্লে স্টোরে লগ ইন করতে হবে। তবে আপনার সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তারপরেও যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ফোন মেমোরিতে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। এখন আপনাকে আপনার ফোন মেমোরি থেকে কিছুটা স্পেস খালি করতে হবে, ঠিক আছে। সো কিভাবে খালি করবেন, এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। সো বেরিয়ে চলে আসার পর এই যে আপনারা এই অপশনেই থাকবেন, তারপর পর এখান থেকে আপনারা যেই অ্যাপসগুলোতে আপনারা দেখতে পাবেন যে বেশি এমবি দেখাচ্ছে ওই অ্যাপসে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আমার জিমেইলে তিনশো প্রায় চল্লিশ এমবির মতো দেখাচ্ছে। আমি এখান থেকে এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি ক্লিয়ার ডাটা করব। ক্লিয়ার ডাটা ক্লিক করার পর ক্লিয়ার অল ডাটা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ওকে ক্লিক করব। সো এইভাবে কিন্তু আপনাকে আপনার ফোনের স্টোরেজ কিছুটা খালি করতে হবে। সো এক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, মনে করেন আপনি এখান থেকে ফেসবুকের ডাটাগুলো অল ক্লিয়ার আপনি করে দিলেন, করে দেওয়ার পর আপনাকে ফেসবুকের নাম্বার পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে আবারও নতুন করে প্রবেশ করতে হতে পারে, ঠিক আছে। সো এভাবে যদি আপনি করেন তাহলে আপনার ফোনের স্টোরেজ কিছুটা খালি হবে, আর কিছুটা খালি হলে আপনি এই সমস্যা থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। ওকে, সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।